হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক তাহলে আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কালজিরা খাওয়ার উপকারিতা। কালজিরা ব্রেনের যে ইনফেকশন হয় না, এটার বিরুদ্ধে ফাইট করতে সাহায্য করে এই কালজিরা। আপনারা সবাই জানেন যে ব্রেনের মধ্যে এক রকমের পানি আছে, এই পানিটা সবচেয়ে বেশি পছন্দ করে মধু। সেই মধুটা প্রতিদিন যদি এক চামচ বা দেড় চামচ করে খান তাহলে আপনার ব্রেনটা পরিষ্কার থাকবে। আর মধু খাওয়া শরীরের পক্ষে অত্যন্ত ভালো। হঠাৎ করে রাতে অনেকেরই বুক ধড়ফড় করে, ঘুম আসতে চায় না, খাবারের রুচি কমে যায়, টেনশন লাগছে, মেজাজ খিটখিটে হয়ে যায়, অনেকেরই এই সমস্যাগুলো হয়ে থাকে। এই সমস্যা থেকে মুক্তি পেতে জাস্ট দুইটি উপায় বলছি, দেখবেন এই সমস্যা থেকে অনেকেই কেটে বেরিয়ে এসেছেন। ফার্স্ট উপায়, বুক ভরে শ্বাস নিবে, ধরে রাখবে, আবার ছাড়বে। কারণটা কি সেটা বলি। আমাদের ব্রেন থেকে শুরু করে সারাটা শরীর শান্ত হলে ভালো কাজ করে। আর দ্বিতীয় সেটা হলো অক্সিজেন ভালো পেলে ভালো কাজ করে আমাদের শরীর। আপনি যখন বুক ভরে শ্বাস নিয়েছেন তখন ঠিকভাবে সবগুলো কোষ শ্বাস পেয়েছে এবং সেই কারণে দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ শ্বাস নিয়েছে এবং খুশি হয়েছে। আপনি যেমন ক্ষুধার্ত থাকলে যেমন খেলে মনটা খুশি হয়ে যায়, ঠিক তেমনি আপনি যখন বুক ভরে শ্বাস নেন তখন দেহের প্রত্যেকটা অঙ্গ শ্বাস পায় এবং মনটা চাঙ্গা হয়ে যায়। শুনেন, যারা ডিপ্রেশনে আছেন, এনজাইমেটিকে ভুগছেন, ঘুম হয় না, মেজাজ খিটখিটে, এইরকম লোকজনদের যখন ট্রিটমেন্টের জন্য ডক্টরের কাছে যায় তখন ডক্টর যতগুলো ওষুধ দেয় সেই ওষুধ সাধারণত ব্রেনের মধ্যে সেরোটোনিন বাড়িয়ে দেয়। সেই ওষুধে অনেক সাইড ইফেক্ট আছে। সূর্যের আলো নিচে বা গাছের নিচে একটু খালি পায়ে হাঁটাহাঁটি করলে বিশ্বাস করেন আল্লাহর রহমতে আপনার ডিপ্রেশন, এনজাইমেটিক, ঘুম হয় না, খিটখিটে মেজাজ দূর হয়ে যাবে। সূর্যের আলোর মধ্যে কী কী আছে জানেন? সূর্যের আলো এত পাওয়ারফুল যে একটা কথাই আছে, যে বাড়িতে সূর্যের আলো যায় না সেই বাড়িতে চিকিৎসকের সাদা অ্যাফ্রন যাবে। কথাই আছে, মানে সূর্যের আলো যদি ঠিকভাবে বাড়ির মধ্যে না যায় তাহলে দেখবেন অসুখের পরিমাণ বেড়ে যাবে, কারণ সূর্যের আলোর মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে। সানলাইট, সানলাইটের মধ্যে সেরোটোনিন আছে, যেটা আমাদের শরীর ও মনটাকে হাসি খুশি ও উৎফুল্ল রাখতে সাহায্য করে। আরও এরকম ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করে বেল আইকন অন করে নোটিফিকেশান অন করে দেবেন।